তো গুড মর্নিং, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বলছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। সবার প্রথমে সকালে উঠে উঠোন ঝাড় দিয়ে দিলাম, তারপর আরও বাকি অন্য অন্য কাজগুলো করে নেব। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, ভিডিওটা দেখে ভালো লাগবে। আর ভালো লেগে যদি থাকে তো তবে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তো আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, এখন কলে পাড়ে চলে আসলাম বাসন মাজতে। তো আমার সমস্ত বাসন মেজে নেব এখন। তো বন্ধুরা, উঠোন ঝাড় দিয়ে বাসন মেজে চলে আসলাম বিলের ধারে। খুব হইচই চলছিল, তো আমার আর মন টিকছে না বাড়িতে। তো চলে আসলাম বিলের ধারে, এসে দেখি সবাই মাছ ধরছে। আর এদিকে তোমাদের দাদা ভাইও এদিকে মাছ ধরছে, বড় ছেলে, তোমাদের দাদা ভাই, আরও অন্য অন্য দাদা ভাইরা রয়েছে। আর এখানে মোটর লাগিয়েছে, জল ছেঁকে মাছ ধরবে। এখানে নাকি প্রচুর মাছ রয়েছে, তো জানি না কতগুলো মাছ রয়েছে। তো এখানে জল শেষ হয়ে গেলে বোঝা যাবে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সত্যি অনেক মাছ ছিল। তোমাদের দাদা ভাই দেখো এতগুলো মাছ, কতগুলো মাছ ধরে নিয়ে এসেছে। তো এইখানে কলের পাড়ে বসে বসে মাছ পরিষ্কার করে দিচ্ছে। আমিও পরিষ্কার করবো, ছোটো ছেলে বড় ছেলে সবাই মিলে পরিষ্কার করবো। এতগুলো মাছ একা একা পরিষ্কার করা সম্ভব না, তাই সবাই মিলে পরিষ্কার করব। আর এদিকে দেখো ছোট্ট একটা পুকুরের মধ্যে হাঁসগুলো কিভাবে চান করছে। তো এরা কি সুন্দর করে খেলা করছে জলে, দেখে খুব ভালো লাগছে। আর এরকম গরমের দিনে ইচ্ছে করে আমারও খুব জলে নামতে, মনে হয় জলেই নেমে বসে থাকি। তো হাঁসগুলো সেই খুব সুন্দর করে খেলা করছে, দেখে ভালো লাগছে। এটা একটা ছোট্ট পুকুর, ছোট্ট একটা পুকুর। আর ওইদিকে পদ্ম ফুল ফুটেছে, জলপদ্ম।
তো এদিকে আর একটা ছোট্ট পুকুর রয়েছে, এটার মধ্যে দুটো পাটের জাগ দেওয়া হয়েছে। তো ঢাকা দিয়ে দিয়েছিল এর আগে, তো আগেও ঢাকা দেওয়া হয়েছিল। তো আবার পাটকাঠিগুলো বাইরের দিকে দেখা যাচ্ছিল, তাই তোমাদের দাদা ভাই না নেমে এর পাটকাঠির মধ্যে ঢাকা দিয়ে দিচ্ছে, নাহলে সহজে পাকে না আর ওটা নষ্ট হয়ে যায়। ভালো করে ঢাকা দিতে লাগে, তাই নেমে ঢাকা দিয়ে দিচ্ছে। তো বাবা আর ছোটো ছেলে চলে যাচ্ছে নদীর ধারে। ছোটো ছেলে নিয়ে নিয়েছে যন্ত্রপাতির ব্যাগ, আর বাবা মাথায় নিয়ে নিয়েছে একটা ছোট্ট রেডিমেড মাচা। এই মাচাটা জলে পেতে তারপর এর উপরে দাঁড়িয়ে মাছ ধরবে। তো ওরা চলে যাচ্ছে নদীর ধারে। তো বিকেলে এদিকে ঘরের পিছনে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম। তো এদিকে হাওয়া বইছিল, তাই এখানে বসে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম বসে বসে। আর এদিকেই খুলে ফেললাম ঘরের পিছনে বিউটি পার্লার। তো এক বুনু বলছিল, দিদি ভাই আসো, তোমার ভ্রু প্লাক করে দিচ্ছি। তো আমিও ভ্রু প্লাক করে নিচ্ছি এইখানে। আরও একটা দিদিভাই রয়েছে, সবাই এখানে ভ্রু প্লাক করছি বিনা পয়সায়। তো এখন বাজে বিকেল 5টা। তো আমরা দেখো মোটরের জলে চান করছি। তো খুব গরম পড়েছে আজকে, তো আর থাকা যাচ্ছে না, তাই মোটর চালিয়ে এখানে চান করছি। ঠান্ডা ঠান্ডা জল, উফ কি আরাম, মনে হচ্ছে এই জলে ডুবে থাকি। তো কে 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 মোটরের জলে গরমের দিনে কে কে মোটরের জলে চান করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমার ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।